হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব ৯, রাইটার আফনান লারা। কী হলো বলো, এখন বলতে হবে এই মুহূর্তে? শোনার জন্য তৈরি তো? ঢং করবে না একদম, চুপচাপ বলো। আপনি আপনার বাথরুমের কী অবস্থা করে রাখেন সেটা বলে দেবো কি? তাহলে আমিও বলবো তুমি রজনীগন্ধা চোর। আচ্ছা বলবো না। গুড মর্নিং বাচ্চারা, তোমাদের নতুন ম্যাম সোয়া তাবাসসুম তোমাদের আঁকা শেখাবে। Good morning teacher. সোয়া তো গাল টেপা শুরু করছে এক এক করে সব বাচ্চাদের, এক একটা কিউটের ডিব্বা। শ্রাবণ হাতে বই নিয়ে ক্লাস করাতে যাচ্ছিল। সোয়ার এমন লুতুপুতু দেখে মনে মনে হাসলো, কারণ এই বাচ্চাগুলো কিছুক্ষণ বাদে এমন দুষ্টুমি করবে যে মাথা খারাপ করার মতন। ঘন্টা পড়তেই শ্রাবণ আবার তার ক্লাস থেকে বেরিয়ে টিচার্স রুমের দিকে যাচ্ছিল। সোয়া যে ক্লাসে এখন সেদিকে তাকাতে দেখলো সোয়া বাচ্চাদের কোলে বসিয়ে আঁকা শিখাচ্ছে। শ্রাবণ তো রীতিমতো অবাক, এটা কি করে সম্ভব? এত তাড়াতাড়ি বাচ্চাদের সাথে মিশলে কি করে? ওকে বাচ্চারা, আমি যাই, তোমরা সবাই কাল আসার সময় বাসা থেকে নিজের মন মতন একটা গ্রামীণ দৃশ্য এঁকে আনবে, নিজেই আঁকবে, কারো হেল্প নেবে না। তাহলে তোমাদের ভুল হলে আমি শুধরিয়ে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা ম্যাম। সোয়া মুচকি হেসে ক্লাসরুম থেকে বের হতেই দেখলো শ্রাবণ ভূত দেখার মতো মুখ করে আছে। কি ব্যাপার, এরকম করে চেয়ে আছেন কেন? না আসলে আমার আগেই বোঝা উচিত ছিল তুমি তো বাচ্চাই, আর একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চার বন্ধুত্ব হতে পারে। আমাকে খোঁচা মারা ছাড়া আপনার আর কোনো কাজ নেই নাকি? আছে, আমি এখন আরেকটা ক্লাস করাতে যাব। সোয়া মুখ বাঁকিয়ে টিচার্স রুমে ঢুকতে গিয়েও দেখলো ফুচকাওয়ালাকে। সোয়া আর পাইকে এক দৌড়ে সেদিকে ছুটল সে। আচ্ছা শ্রাবণ, সোয়াকে দেখেছো? কেন স্যার? আসলে ক্লাস ফ্লোরে আর্ট ক্লাস এখন, কিন্তু সোয়া ক্লাসে যায়নি। তাহলে গেল কই? সোয়া তো নিশ্চয়ই টই টই করে ঘুরতেছে সে। তোমার তো রিলেটিভ হয়, কল করো, নয়তো একটু খুঁজে দেখো। কিছুক্ষণ বাদে স্কুল পরিদর্শক আসবেন। প্রথম দিনই স্কুল ফাঁকা দিলে দেখলে ওর চাকরিটা যাবে। আচ্ছা আমি দেখতেছি। সোয়া মুখে ফুচকা পরে দেখলো একজন কোট পরা লোক গেট দিয়ে ঢুকে ওর দিকে চেয়ে আছে। তার আশেপাশে কয়েকজন লোকও আছে। লোকটাকে দেখে ভদ্র মনে হয়, বয়স্ক। সোয়া ফুচকাটা গিলে চুপ করে তাকিয়ে রইল। কে লোকটা সে চিনতে পারল না। তারপর আরেকটা ফুচকা নিয়ে হাত বাড়িয়ে বলল, খাবেন? খাবো। সোয়া নিজের প্লেট থেকে একটা ফুচকা নিয়ে ওনার হাতে দিয়ে বলল, উনি খেতে খেতে বললেন আরেকটা প্লেট অর্ডার করতে। সোয়া চোখ বড় বড় করে বলল, আরে না, ঢাকায় তো 40 টাকা প্লেট, এখানে 60 টাকা চাইতেছে। আমার তো মনে হয় এখন সপ্তাহে 6 দিন খেতে পারবো, আর পারবো না। 6 দিন? 60 টাকা হয় 6 দিন খেতে পারবা? 40 টাকা হলে কদিন খেতে? দিনে দুইবার করে খেতাম। বাপরে, তা এই স্কুলে কেন? আমি তো এই স্কুলের আর্ট টিচার। আচ্ছা, I like it. স্কুলের আর্ট টিচাররা এমন চটপটা হলে বাচ্চাদের খুব সহজে আর্ট শেখানো যায়। আপনি কে? উনি স্কুল পরিদর্শক। আসসালামু আলাইকুম স্যার। শ্রাবণের কথা শুনে সোয়া চোখ বড় করে চেয়ে আছে, তারপর ঢোক গিলে বলল, আসসালামু আলাইকুম স্যার, আসলে আমি আপনাকে চিনতে পারিনি। I am really very very. It's okay. তোমার সাথে আলাপ হয়ে ভালোই লাগলো, আর ফুচকাও খাওয়া হলো। এই ফুচকার দোকানের আজকে আমার তরফ থেকে তোমার জন্য ফুচকা ফ্রি করে দিলাম, যাও, টাকা আমি দেবো, যত খুশি খাও। কি? জি। সোয়া তো লাফিয়ে উঠল খুশিতে। শ্রাবণ মুখে হাত দিয়ে দাঁড়িয়েছে। এই মেয়েটা এত চটপটে, এর হাজব্যান্ডের কপালে দুঃখ আছে। সোয়া অনেক অনেক ফুচকা খেয়ে এবার ক্লাস করাতে গেল। স্কুল ছুটি হতে শ্রাবণ তার বই আর ব্যাগ গুছিয়ে বের হতে নিতেই দেখল সোয়া পেটে হাত দিয়ে বসে আছে আর কাচুমুচু করতেছে। কি হয়েছে? আর ফুচকা খাবেন? এবার আমি টাকা দেব, আরও খান। সোয়া গাল ফুলিয়ে বসে আছে, তারপর ভ্যাত করে কেঁদে দিল হুট করেই। শ্রাবণ হাঁ করে ওর দিকে তাকিয়েছে, কি এমন বলল সে যে এমন কেঁদেই দিল? তুমি এমন কাঁদতেছো কেন? স্যার ম্যাডামরা কি ভাববে? কাদা থামাও। সোয়া চোখ মুছতে মুছতে বলল, শরীর খারাপ করতেছে, বমি আসতেছে। শ্রাবণ পড়েছে মহাবিপদে। এই কম বয়সী মেয়েরা কেন চাকরিতে নামে? তাও এত বড় দায়িত্বে। এদের মনে হলো এখনও বাচ্চা মোতাই তো এত এত ফুচকা খেয়ে বসে আছে, আর সাথে শরীরটাও খারাপ করে বসে আছে। আমি এখন এর নিয়ে কি করব। শ্রাবণ সোয়ার হাত থেকে ফোন নিয়ে ফোয়াদকে কল করলো, বলল সোয়াকে নিয়ে যেতে। ফোয়াদ বলল সে ভার্সিটিতে ইম্পর্ট্যান্ট ক্লাস আছে, আসা সম্ভব না, সেজন্য সোয়াকে তাদের বাসায় দিয়ে আসে। শ্রাবণের এমনিতেও মন মেজাজ ভালো না, তার ভিতরে একবার এক ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, তাও এই সোয়ার কারণে। এর বিয়ে হলে এর হাজব্যান্ড থেকে বিন্দু বিন্দু করে ক্ষতিপূরণ নেব আমি। কীভাবে না তো ভাবতেছি তোমার চুল ধরে টেনে তোমার খালার বাসায় নেব, নাকি পা ধরে টেনে হিঁচড়ে নেব।
আপনি এমন করে বলতে পারলেন? ফ্রিতে কিছু পেলে আপনি আমার মতো হামলে পড়তেন না? অবশ্যই পড়তাম, তবে আমি ফুচকা কম খাই। ফ্রি পাবো শুনলে আমি স্যারকে দেখিয়ে ভাত তরকারি খাইতাম। আপনার সাথে কথা বলা মানে সময় নষ্ট। চলো এখন তোমাকে তোমার খালার বাসায় দিয়ে আসি। অ্যাড্রেস জানো তো? জানি না তো, তবে বিল্ডিংয়ের রং মনে আছে, কমলা রং। ও মাই গড, এ মেয়ে কী বলে? শোনো, তোমাকে আমি বুদ্ধি দিই, তুমি সোজা তোমার বাড়ি ফিরে যাও। এই বয়সে চাকরি করা তোমার জন্য দুষ্কর। আপনাকে ভাবতে হবে না। তাহলে আমি আসি, টাটা। আরে আরে, আমি কই যাব? তোমার ফুয়াদ ভাই ফোন ধরতেছে না, তোমার খালার নম্বর দাও, অ্যাড্রেস নেব। আমার ফোনের ব্যাটারি শেষ। কি? মাত্রই তো দেখলাম 13%। আমার ফোনে 13% মানে হলো 3%, বুঝলেন? হিসাব বোঝেন না? 13% মানে 3%, এটা আবার কেমন হিসাব? আপনাকে কে টিচার বানাইছে? তোমার মতো পিচ্চি মেয়েকে কে টিচার বানাইছে আমি তার মুখ দেখতে চাই। স্যার, হ্যাঁ বলো। স্যার, স্কুল তো ছুটি, সবাই চলে গেছে, আপনারা কি যাবেন না? আসলে আমি টিচার্স রুমে তালা লাগাইতাম। ও শিট, 12টার বেশি বেজে গেছে, আমার আবার টিউশনিতে যেতে হবে, বাই। আরে আরে, আমি কই যাব? শ্রাবণ সোয়ার হাত ধরে বেরিয়ে পড়ল। সোয়া বাইকে বসে ফুচকার দোকানের দিকে চেয়ে আছে। পেট ব্যথা না হলে আরও ফুচকা খেত সে। সে দেখেছে সেই স্কুল পরিদর্শক ফুচকাওয়ালাকে 500 টাকার নোট দিছে। সেই হিসেবে এখনও এক প্লেট ফুচকা খাবে সে, বাকি সব খেয়েছে। শ্রাবণ একটা ছাত্রের অভিভাবকের সাথে কথা বলতেছে। সোয়া বাইক থেকে নেমে ফুচকাওয়ালার কাছে গিয়ে পাওনা বাকি ফুচকা প্যাক করে নিয়ে আবার ফেরত চলে আসলো। হি হি, এগুলো ফ্রিজে রেখে কাল খাবো, আজ আর খাওয়া যাবে না। শ্রাবণ কথা বলা শেষ করে এসে বলল সোয়ার খালার নাম্বার মুখস্থ বলতে। সোয়া দাঁত কেলিয়ে বলল সে জানে না। শ্রাবণের রাগ হচ্ছে একটাই, তার টিউশনিতে যেতে হবে। ক্লাস 5-এর 23 জন ছাত্রছাত্রীকে সে নিজের বাসায় প্রাইভেট পড়ায়। এদিকে সোয়া অ্যাড্রেস জানে না, সে ফোনটাও অফ হয়ে গেছে। শ্রাবণ বাইক স্টার্ট দিয়ে বলল সোয়া যেন ওর সাথে ওর বাসায় বসে থাকে, ফোনে চার্জ দিয়ে যা করার করবে। সোয়া ও রাজি হলো। বাসায় ফিরেই শ্রাবণ দেখলো তার স্টুডেন্টরা অলরেডি এসে গেছে। সে চাবি দিয়ে তালা খুলে সবাইকে ঢুকতে বলল। সবাই গেল স্টাডি রুমে। শ্রাবণ হাত থেকে ব্যাগ রেখে ওদের একটা প্যারাগ্রাফ লিখতে দিয়ে আবার ফেরত এসে দেখলো সোয়া কোথাও নেই, দরজা বন্ধ, তার মানে বাসায় আছে। বেডরুমে এসে দেখলো সোয়া বালিশ জড়িয়ে ঘুমাচ্ছে। এ মেয়েটা কখন কী করে বা কী করবে তা বোঝা যায় না, আমাকে পাগল করে ছাড়বে। শ্রাবণ ওর ফোনটা চার্জে লাগিয়ে চলে গেল পড়াতে।
সোয়া আরামসে ঘুমাচ্ছে, হাত পা ছড়িয়ে ছিটিয়ে। ঘুম ভাঙতে মনে পড়ল সে তো তার বাসায় না। লাফ দিয়ে উঠে বসে গেল সে। বিছানা থেকে নেমে সামনের রুমের দিকে গেল। বাচ্চাদের আওয়াজ শোনা যাচ্ছে না। সোয়া পা টিপে টিপে সেদিকে যাচ্ছে। আমি এখানে? সোয়া চমকে পিছনে ফিরে তাকালো। কালো টি শার্ট আর 3/4 প্যান্ট পরে শ্রাবণ রান্না করতেছে। সোয়া হাফ ছেড়ে বলল, আমার ফোন কোথায়? চার্জে। দয়া করে এবার আপনার ফ্যামিলির কাউকে ডাকুন, নয়তো বাড়িওয়ালা এসে বলবে বাসায় মেয়ে এনে রাখতেছি, তাও অবিবাহিত। হুম, যাচ্ছে যাচ্ছে। সোয়া মাথায় হাত দিয়ে ফোন নিয়ে ফোয়াদকে ফোন করলো। তারপর সোফায় গিয়ে বসে পড়লো ধপ করে। শরীর খারাপ হয়েছে তো একেবারে হয়েছে। আমি কিন্তু শুধু আমার জন্যই রান্না করেছি, আপনাকে দিতে পারবো না বলে দিলাম। দিতে হবে না ঢং, আপনি যে কিপটা জানা আছে আমার। আমি যাই, ফোয়াদ ভাইয়া কল করেছে। বাই বাই, আবার যেন দেখা না পাই। কাল আপনার খবর করে দিমু আমিও। সোয়া মাথা ধরে নিচে গিয়ে ফোয়াদের বাইকে উঠল। তারপর আসলো বাবার কল। বাইকে বসেই বাবার সাথে কথা বলল। বাবা জানালো ইতিকে নাকি পরের মাসের ১৩ তারিখে রিয়ানের পরিবার দেখতে আসবে। সোয়া খুব খুশি হলো। পরের মাসে এমনিতেও ছুটি পাবে, কারণ সব ক্লাসের পরীক্ষা শুরু। 6 দিন ধরে পরীক্ষা হয়ে তারপর আর্ট পরীক্ষা। তাকে শুধু একদিন গার্ড দিতে হবে, তো এতদিন সে ফ্রি থাকবে। বাসায় ফিরে যাবে তখন। আহা কি মজা। শ্রাবণ খাবার খেয়ে মায়ের সাথে কথা বলল। মায়ের নাকি ইতিকে অনেক পছন্দ। ও মা, মা এটা কি বলে? যে মেয়েকে আমি পছন্দ করি না তাকে কিনা আমি বিয়ে করব? কখনোই না। রাগ করে ফোনই কেটে দিল সে। তারপর নিজের এক গাদা জামা কাপড় ধুয়ে বারান্দায় মেলে দিয়ে আসলো। ঘুমাতে এসে বিছানায় এক টুকরো কাপড় পেল, সম্ভবত রুমাল হবে। লেখা আছে সোয়া, আবার রং তুলি দিয়ে সুন্দর আর্টও করা। এটা মনে হয় সোয়া আর্ট করেছে। আর যাই হোক, আঁকার হাত ভালো, একটু ঝাল বেশি, তবে সবার সাথে মিলিয়ে চলতে পারে। এরকম শক্তি আবার সবার থাকে না। সোয়া বাসায় ফিরে গোসল করে নিল। সোয়া যে রুমে আছে সে রুমের সামনে অ্যাটাচ আরেকটা বাড়ির বারান্দা। মানে এত চিপাচিপি করে বাসা বানাইছে যে হাত দিয়ে পাশের বারান্দা থেকে সব লুটে নিয়ে নেওয়া যাবে। আর সেটা যদি হয় সোয়া তো কথাই নেই। ক্রিং ক্রিং, কে? আরোয়া, আমি পাশের বাসার রীতা আন্টি। ও আচ্ছা, আসতেছি। আরোয়া দরজা খুলতেই উনি হনহনিয়ে ভিতরে ঢুকে গেলেন। বললেন আরোয়া যেন তার মাকে ডাকে। তো সোয়ার খালা রান্নাঘর থেকে আঁচল দিয়ে হাত মুছতে মুছতে এসে বললেন, কি হয়েছে?
কী হয়েছে মানে? আমি গোটা আমড়ার আচার বানিয়ে বারান্দায় রোদে দিছিলাম, একটু রোদ এসেছিল বলে। তো আপনি জানেন 17টা আমড়া দিয়ে আচার দিয়েছিলাম, আর এখন 16টা। তে আমরা কি করব। আপনাদের বাচ্চাদের মধ্যে কেউ আমার সেই আমড়াটা খেয়েছে। কি বলেন? আমার আরাওরা আর ফুয়াদ এমন করে না, ওরা খেলে 17টা গোটাই খেয়ে নিত, কিপটামি করে শুধু একটা খেত না। আপনি এসব কি বলতেছেন? তাহলে কে খেয়েছে? সোয়া নয় তো? সোয়া এদিকে আয় তো মা। সোয়া বই পড়তেছিল। খালামণিটাকে এসে দেখল কোকিলা মোদির মতো এক মহিলা চোখ রাঙিয়ে ওর দিকে চেয়ে আছে। পরনে দামি শাড়ি, গায়ে গহনাও আছে, আবার বড় করে টিপ লাগাইছে, জোকারের মতো লাগতেছে নিজেকে কিভাবে কে জানে। সোয়া, তুই আমড়ার আচার খেয়েছিস পাশের বারান্দা থেকে? তুমি আমার একটা আমড়া খেয়ে নিছো। সোয়া চমকে বলল, একটা? তা নয় তো কি, তুমি গোটা একটা আমড়া খাইছো? না আন্টি, আমি আসলে নতুন আসছো বলে কি না বলে আমার একটা আমড়া খাবা? আন্টি, আমি তো একটা খাইনি, আমি তো দুইটা খাইছিলাম। কি চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।